আরে বাবা, ও মিষ্টিদি কি তেল এটা? দেখো নতুন দোকানে কি তেল ইউজ হয়। ও মিষ্টিদি কি এটা? হেলদি কি লেখা আছে পড়তে পারছি না।
Healthy and tasty.
Emami healthy, healthy tasty.
Fortune, Fortune. না না না,
তো কালীদিন নতুন দোকানে মাংস রান্না করার জন্য কি তেল ব্যবহার করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
না, ইমামি অ্যান্ড হেলদি। মশাল নাকি?
মিষ্টিদির দোকানে উপরে তোলো
হোটেলে কি তেল ব্যবহার করে মাংস রান্নার জন্য। এখন চলে যাচ্ছে
বাবা,
পরিমাণ মতো তেল।
বাবা,
পরিমাণ মতন তেল।
আমাদেরকে কেউ সবাই একটু ভিডিও করো।
তো আজকে রান্না হবে নতুন দোকানে,
কি রান্না হবে মিষ্টি দি?
চিকেন হবে।
চিকেন হবে, তাই তো?
জায়গাটা
ওহো,
এটা কি অর্ডারই চিকেন? এত রাত্রেবেলা যেহেতু।
তুই তো ঠিক ধরেছিস রাকেশ।
ও মিষ্টি দি, কি রান্না হবে? কড়াইতে এতটা তেল দিয়েছো এই যে,
অর্ডারের চিকেন। তেলটা কি বেশি হয়ে গেল মিষ্টি দি?
মানে অর্ডারে
না না,
অর্ডারের রান্না শুরু হয়ে গেছে।
হ্যাঁ
খেলছি। চলে গেল। আরে ভাই খেলি।
লঙ্কা,
তেজপাতা আর শুকনো লঙ্কা।
এই জীবনে তোরা ফোড়ন দেখিসনি?
তো বন্ধুরা এবার চলে গেল তেজপাতা, শুকনো লঙ্কা।
ফোনটা সোজা করে দাঁড় করা। এই ফোড়ন লোকে দেখার
ফোড়ন।
দেখো, ওহো,
জন্য পাগল হয়েছে, ওয়ান মিলিয়ন ভিউ আছে ফোড়নে। কি মিষ্টি দি?
মিষ্টি দি কি দিচ্ছ?
এলাচ,
যদি এলাচ যাচ্ছে।
এলাচ, তেজপাতা, শুকনো লঙ্কা। চিকেনের মধ্যে ফোড়ন,
হুম, তুই একটু সামনে নিয়ে যা।
এবার কি যাবে মিষ্টি দি?
জিরে
জিরে,
আগে তুই এক হাতে ভিডিও কর
জিরে জিরে।
জিরে, জিরে।
ভাই। এই হাত নিচে নামা, এই হাত নিচে নামা, ডান হাত নিচে নামা।
বেশি তারা এনে রান্না কর নে, করে খা,
হ্যাঁ
রান্না করে খাও।
এ দেখো এখন ফুড ব্লগাররা রান্না করছে, কি অবস্থা।
দাও মিষ্টি দাও। এবার কি যাচ্ছে?
এবার চলে এসছে কি
পেঁয়াজ,
ওই বা পেঁয়াজ।
দাদা কি যাচ্ছে?
পেঁয়াজ,
পেঁয়াজ।
পেঁয়াজ রান্না হচ্ছে।
আজকে কিন্তু আমাদের ফুড ব্লগার দাদারা রান্না করছে।
আর কি, আর কি যাবে? দিয়ে দাও, দিয়ে দাও।
এইভাবে নাড়ায় না, খুন্তিটা এইভাবে নাড়াতে হয়। একটু দেখাই এখানে কারা কারা রান্না
আরে হ্যাঁ, আমি দেখছি না।
ফুড ব্লগার হয়ে রান্না করতে পারছে না।
করছে।
চিকেন কখন পড়বে?
এই তো
এবার চলে যাচ্ছে পরিমাণ মতো
কি যাচ্ছে
পেঁয়াজ
রসুন,
মিষ্টি দি?
রসুন। কি পেঁয়াজ রসুন?
রসুন।
মিষ্টি দি কি যাচ্ছে এটা?
এটা রসুন বাটা বাবা।
রসুন বাটা চলে গেল।
হ্যাঁ হ্যাঁ,
সেন্ট চলে যাচ্ছে ভাই, সেন্ট
এখন দুটো করলাম, একটা ব্রাঞ্চ করলাম।
ওইখানে রাখবি, নড়াবি না।
ছ্যাঁকা
এবার কি
লঙ্কা।
লঙ্কা বাটা।
লাল লাল লঙ্কা,
মিষ্টি দি যারা যেরকম লাল।
এবার এবার যাচ্ছে হলুদ,
হলুদ চলে গেল পরিমাণ মতন। এবার যাবে হচ্ছে লবণ, লবণের গুঁড়ো।
লবণ।
লবণের লবণের গুঁড়ো
আমরা ফুল রেসিপি বানাই তো।
দাঁড়া দাঁড়া মিষ্টি
ঐতিহাসিক
আরে ওগুলো
দি,
মুহূর্ত।
শুনবে না। এবার আমাদের আমাদের হ্যাঁ হ্যাঁ আমি দুই চারটে তুলে নিচ্ছি।
মিষ্টি দাঁড়া, মিষ্টি দি একটু। হ্যাঁ হয়নি, হয়নি, আমার হয়নি, হয়নি।
ভগবান।
চলে গেল কড়াইতে।
দেখো দেখো দেখো, একদম নতুন দোকানে নতুন ভাবে নতুন হাতে নতুন কড়াইতে মিষ্টি দিয়ে মাংস রান্না করছে।
মিষ্টি ক কেজি চিকেন এখানে?
ঐতিহাসিক মুহূর্ত,
ঐতিহাসিক মুহূর্ত।
দেড়শো বললো,
এক কিলো দেড়শো চিকেন।
দেড়শো চিকেন চলে গেল।
ও ডিপ করে রান্না হবে নাকি?
ও হো, লাভলি, একদম।
মিষ্টি এই চিকেনটা রান্না করতে কত চার্জ আছে?
একশো দশ টাকা
একশো দশ টাকা।
মানে পার কেজিতে একশো টাকা।
দেখো, এই দেখেই জিভে জল চলে আসলে, এখনো তো রান্না বাকি।
একদম পুরো।
ভাই রে ভাই,
ও মিষ্টি দি, এখানে কতটা চিকেন আছে?
এক কিলো।
কত দাম নিচ্ছ? কত?
সেকেন্ড দিন তাই তো? সেকেন্ড দিনে অর্ডারে চিকেন রান্না হচ্ছে, দেখাতে পাচ্ছি একদম পুরো লাল লাল করে।
দেখো এখন কিন্তু জল দিয়ে দিয়েছে, জল দেওয়ার পরে এখন চালানো হচ্ছে মাংসটা আধা ঘন্টা। আধা ঘন্টা জ্বালানোর পরে কিন্তু মাংস নামিয়ে যাবে। ও হো হো, সেই সুন্দর লাগছে
এই ডিম ভাজা ফুটতে শুরু করে দিয়েছে জলের মধ্যে দিয়ে, আধা ঘন্টা টকবক করে ফুটছে, আর কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ? ও হো লাভলি।
এরপরে যাবে একটা ইউনিক জিনিস। তোরা এবার চলে গেল গরম মশলা, দেখো
ঘ্যানটা কিন্তু সেই।
গরম মশলা চলে গেল।
একদম গরম মশলা চলে গেলো, আর চিকেনটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে।
ও ভাই হেভি সেন্ট বেরোচ্ছে কিন্তু। হ্যাঁ এবার
একদম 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 হেভি সুন্দর লাগছে কালারটা, দেখো।
শোন ভাই, যদি খেয়ে যদি পেট কিছু হয় কালকে
এই যে এক আমার সাথে কমপ্লিট, দেখো
তা
ফাইনালি কমপ্লিট হয়ে গেল। দেখো।
তুই তো গলা মলা তোকে ভালো বলতে তুমি নিমন্ত্রণ করলে আমার আমার পান মেরে গেল আর কি।
দেখো চলো। একদম।
কোথা থেকে কিন্তু বাচ্চা
এসছিল আমার কাছে রাত্রেবেলা।
তো ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চলো।